Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এটা হচ্ছে জন্মাষ্টমীর আগের দিনের ভিডিও। তো পাপাসোনাকে একটু দেখো গোপাল সাজিয়েছিলাম, এই যে তখনই বিকাল 5:30টার মতো বাজে আর কি। দেখো ওকে ছাতে নিয়ে এসেছি একটু ফটো টটো তোলার জন্য আর কি। দেখো এই যে ওকে কেমন লাগছে জানিও তোমরা। আর এই যে পাপাসোনা গোপাল সেজে খুব ওর আনন্দ হয়েছে দেখো। আর ছাতে এসে শুধু ছোটাছুটি করছে। আর দেখো এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভিডিও আর কি। তো একটুখানি ভিডিওই করেছিলাম। আর এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভিডিও। সকাল থেকেই ওই 8টা, তখন বাজে 8টা, তখন থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর দেখো মা এই যে সবজি কাটছে আর কি, গোপুসোনার জন্য আর কি ভোগ হবে আর কি, আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পূজা হবে সেই জন্যে আর কি। দেখো এই যে মা সমস্ত কিছুই কেটে নিচ্ছে এখানে, ভাজাভুজি দেখো শাক কাটছে, আর এদিকে সব ভাজাভুজি হবে, আলু ভাজা, বেগুন ভাজা, যা যা মানে গোপুসোনাকে ভোগ দেওয়া হবে সেগুলো আর কি সমস্ত কিছুই কেটে নিচ্ছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো তারপরে হচ্ছে দেখো মা চাল গুঁড়ো করছিল আর কি শিল নোড়াতে। তো আমি মিক্সিতে করবো বলে কিন্তু কারেন্ট ছিল না, সেই জন্য মিক্সিতে মানে করতে পারি না। তো তারপরেই কিছুক্ষণের মধ্যেই কারেন্ট এসে গিয়েছিলো, তারপরে হচ্ছে মিক্সিতে করেছিলাম। আর এদিকে পাপাসোনা দেখো চাল খাচ্ছে একটা একটা করে, আর তাই মা দেখে হাসছে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো আমি স্নান করে চলে এসেছি। এই যে এবার হচ্ছে গোপুসোনাকে স্নান করাবো আর বাড়ি পূজা করব। চলো ফ্রেন্ডস ঝটপট করে নিই। আর এখন তো বাজে 10টা, তো এখনও গোপুসোনার জন্য আর কি সন্ধ্যেবেলা যেহেতু মানে কাকু পূজা করতে আসবে, তো এখনও ভোগ টোগ রান্না করার ব্যাপার আছে। তো চলো তাড়াতাড়ি আমি তাহলে গোপুসোনাকে স্নান করি, নতুন ড্রেস ট্রেস পরিয়ে দিই। চলো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে গোপুসোনাকে দেখো দুধ, গঙ্গা জল, ঘি, মধু, দই সমস্ত কিছু দিয়ে গোপুসোনাকে স্নান করাচ্ছিলাম। এই যে অগুরুও দিয়েছি একটু মানে স্মেল হওয়ার জন্য আর কি, চন্দন চন্দন সেন্ট, অগুরুর সেন্টটা দারুণ লাগে। আর দেখো গোলাপের পাপড়িও দিয়ে দিয়েছি, এই যে অল্প জল দিয়ে মানে স্নান করিয়েছি। তারপরে আবার মানে স্নান করানো আমার বাকি রয়েছে, তারপর হচ্ছে আমি স্নান করাচ্ছি গোপুসোনাকে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো গোপুসোনাকে এবার স্নান টান করিয়ে আর কি নতুন ড্রেস পরাবো। এই যে গোপুসোনাকে এবার হচ্ছে স্নান করানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হচ্ছে গোপুসোনাকে তুলে হচ্ছে গা মুছিয়ে দেবো আর কি। তারপরে মানে হচ্ছে নতুন ড্রেস পরাবো গোপুসোনাকে। এই যে দেখো আর একটুখানি জল বাকি ছিল, ওটা আর কি ভালো করে স্নান করিয়ে দিলাম।
এ বাবা,
এই যে তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
গা মুছিয়ে দিচ্ছি। এই যে
তারপরে দেখো গোপুসোনাকে স্নান করে গা মুছে এই যে দেখো ড্রেস পরিয়েও দিয়েছি এই যে। তারপরে দেখো গোপুসোনাকে এই দেখো 5 রকম সন্দেশ 5 রকম ফল দিয়ে পুজো দিয়েছি দুপুরবেলা। আর এই যে এখানে নাড়ু দিয়ে দিয়েছি। আর দেখো গোপুসোনাকে কেমন লাগছে আমাদের গোপুসোনাকে, এই যে দেখো মাথায় পাগড়ি নতুন, সব কিছুই নতুন গোপুসোনার, এই যে ড্রেস। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে দেখো পাপা সোনার জন্য দেখো এখানে হচ্ছে ইন্ডাকশানে হচ্ছে প্রেসার কুকারে একটু খিচুড়ি বসিয়েছি, পাপা সোনাকে নিরামিষ খিচুড়ি খাবো আর কি। আর এই যে দুপুরবেলায়, আর এদিকে হচ্ছে মা দেখো গোপু সোনার জন্য ভোগ করছে, ভোগ করা শুরু করে দিয়েছে মা। এই যে প্রথমেই করছে তালের বড়া, তো গোপু সোনার জন্য এখন ফার্স্ট হচ্ছে তালের বড়া। আর এদিকে দেখো পায়েস আগে হয়ে গিয়েছে, তো গোপুসোনার জন্য মানে আখ তুলে রেখেছে।
দেখি এদিকে তাকাও।
আর এদিকে পাপা সোনা কান্না করছিল একটুখানি খাবে বলে, তো বাবা সোনাকেও একটুখানি দিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 12টা, আর কে এসেছে চলো তোমাদের দেখাই। পাপা সোনার কে এসেছে পাপা, চলো তোমাদের দেখাই। পাপা সোনার দিদুন এসেছে এই সবে মাত্র, এই যে আজকে বাড়িতে পূজা জন্মাষ্টমী, ওই জন্য এসেছে আর কি। আর পাপা সোনাকে এখন স্নান করাবো, চলো মা বসো। তো ফ্রেন্ডস এখন বাজে 12টা 15। পাপা সোনাকে এই দেখো লাঞ্চ করাবে আর কি মা। পাপা সোনা এখন বল খেলতে ব্যস্ত, এই যে এখানে দেখো বল খেলছে, এই যে কি দুষ্টুমি করছে না খেয়ে, এই দেখো। আর এখানে দেখো নিয়ে ওর জন্য করেছি আজকে তো বাড়িতে পূজা, ওই জন্য পনির দিয়ে খিচুড়ি করে দিয়েছি নিরামিষ। এই যে কোনো সবজিও দিই না, প্লেন খিচুড়ি মুগের ডাল দিয়ে, এই যে ঘি দিয়েছি। এই হচ্ছে ওর আজকে লাঞ্চের খাবার। তো ফ্রেন্ডস পাপা সোনাকে তো মা খাইয়ে দিয়েছে, এখন একটু পরে ওকে ঘুম পাড়াবো। এখন দিদুনের কাছে বসে আছে, আর আমি এদিকে করছি এখন ভাজা পিঠে আর কি গোপু সোনার জন্য। চলো তোমাদের দেখাই, এই যে এখন একটাও করিনি আর কি করব। এই যে এখানে কড়াইতে তেল দিয়েছি, ঠাকুরের কড়াই এটা আর কি। আর এখানে এই ব্যাটারটা করে নিয়েছি, এই যে করব এখন ভাজা পিঠে। একটু মনে হচ্ছে জল লাগবে, বড্ড গাঢ় হয়ে গেছে। তো চলো ফ্রেন্ডস করি, পরে তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ডস এখন এই দেখো মা করছে ভাজা পিঠে, আমি কিছুটা করেছি, এই যে মা এখন করছে, এই যে। আর পাপা সোনা দিদুনের কাছে বসে আছে।
তো ফ্রেন্ডস দেখো মাকে খেতে দিয়ে দিয়েছি। তো দুপুরবেলা লাঞ্চে আমাদের তো শুকনো খাবার, তো ভাত হয়নি আর কি, যেহেতু বাড়িতে পূজা আর কি, ওই জন্য আর কি। এই দেখো এখানে হয়েছে লুচি, বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি আর মিষ্টি। এই ছিল আজ মানে দুপুরের আমাদের লাঞ্চের মানে মেনু আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 3টে। তো বাবা সোনা তো ঘুমাচ্ছে এখন, আর মা দেখো এখনো ভোগ হচ্ছে ঠাকুরের, মা ভোগ করছে ঠাকুরের। এখানে করছে ভাজাভুজি, এখানে এই দেখো ভাজাভুজিগুলো করে নিয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
ওদিকে এখনও হচ্ছে আলু ভাজা, তো শাক ভাজা এখনও হবে। আর এখন হচ্ছে এখনও অনেক রকমের বাকি আছে রান্না, সেগুলো আস্তে আস্তে সমস্ত কিছুই হচ্ছে। আর এই যে পাপাসোনা তো এখন ঘুমাচ্ছে, ওই জন্যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। পাপাসোনা জেগে থাকলে ওর পিছনে দেখতে লক্ষ্য রাখতে হয়, সেই জন্য কাজটা লেট হয়ে যায় আর কি। চলো ফ্রেন্ডস ঝটপট করে নিক মা, তারপর আমি করব, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে 4:30। তো আমি এখন হচ্ছে করছি পনির ঠাকুরের। চলো তোমাদের দেখাই। এই যে আমার এখানে পনির ভাজা হয়ে গিয়েছে, এই যে। আর এই যে মশলা কষাচ্ছি এখানে কড়াইতে, এই যে এবার হচ্ছে মশলা দিয়ে এবার হচ্ছে পনিরটা দিয়ে দেবো আর কি। চলো ফ্রেন্ডস পরে কথা হবে। হ্যাঁ গো মা। তো ফ্রেন্ডস আর একটা আইটেম বাকি আছে, এই যে পোলাও, এটা হবে, এই যে আমি করব, করলেই মোটামুটি গোপালের রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে দেখো পনিরটা এই যে এরকম এসছে, ঘি বাটা দিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু পরে কি কি হলো গোপুসোনার তোমাদের পরে দেখাচ্ছি।
আজকে পনির ফনির ঘাঁটবে না আজকে।
তো ফ্রেন্ডস এখন বাজে 7:30। তো কাকু এসে গিয়েছেন, এখন পূজা করছেন। চলো তোমাদের দেখাই। আর পাপা সোনাও দেখো ঘন্টা বাজাচ্ছে। বাজা ঘন্টা বাজা, টাকা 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 পাপা টাকা। এই যে মা ফোলাচ্ছে বেলুন, এই যে এখানে, আর এই যে পূজা হচ্ছে।
ওম বিষ্ণু বিষ্ণু পরমং সদা আর কি আছে?
না,
ওম বিষ্ণু নারায়ণ নমঃ। ওম নমো বিষ্ণু পাদর্গ সম্ভুতে গঙ্গে, হ্যাঁ লাড্ডু।
আর দেখ জিনিসটা তো আছে, দু পিস লাড্ডু
ওম বিষ্ণু পাদর্গ সম্ভুতে গঙ্গে পদগামিনী ধর্মতপ্রীতি বিখ্যাত পাপং জাহ্নবী সদ্দয়া ভক্তি সম্পন্ন সীমার্থ দেবী জাহ্নবী অমৃতেন নমুনা দেবী ভগীরথী প্রণম্মহ।
কর্পূর এনেছিল তোমার বাবা, কর্পূরটা বার করো।
ওম নমো বিষ্ণু নমো নমঃ। ওম নমো মঙ্গল মঙ্গলম।
কর্পূরের জায়গাটা কোথায়? সেই লজেন্স ফজেন্স এনেছিল সেইটাতে আছে।
দেখি টিপ পড়েছে, দেখি বাবু। বাহ!
তো ফ্রেন্ডস দেখো, তো পূজা তো কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের, মানে পূজা করা হয়ে গিয়েছে কাকুর। এবার হচ্ছে কাকু দেখো এই আমাদের বাড়ির সামনে যে মায়ের মন্দির আছে, শীতলা মায়ের মন্দির, ওখানে হচ্ছে দেখো পূজা দিতে গিয়েছিলাম। এই যে আমি, মা, পাপা সোনা, পাপা মানে দুই মা সবাই মিলে গিয়েছিলাম। এই যে পাপা সোনা দাঁড়িয়ে আছে এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এই যে তো এখানে পুজো দিতে এসেছিলাম আর কি, তখন ওই বাজে ওই 8টার মতো আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
নাগমাতায় নমঃ, শিবায় নমঃ, শিবায়।
এই যে কাকু এখন চলে যাচ্ছে, পূজা হয়ে গিয়েছে, বাড়ি চলে যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো এই সবেমাত্র পূজা কমপ্লিট হলো। আর চলো গোপুসোনার জন্য কি কি ভোগ মানে করা হয়েছে তোমাদের দেখাই। এই যে প্রথমে পায়েস থেকেই শুরু করছি। এখানে হচ্ছে দেখো পায়েস, এই যে এখানে হচ্ছে পায়েস, এখানে হচ্ছে আলুর দম, মানে পনিরের তরকারি, এখানে হয়েছে পোলাও, বাসন্তী পোলাও, ওখানে হয়েছে ভাজা পিঠে, এখানে হয়েছে নাড়ু, এখানে লাড্ডু দেওয়া হয়েছে, আর ওখানে হয়েছে চিঁড়ের ভোগ, ওখানে হয়েছে সুজি, এখানে হয়েছে, ওখানে হয়েছে দেখো লুচি, শাক ভাজা, পটল ভাজা, এখানে বেগুন ভাজা, আলু ভাজা, ক্ষীর ছানা, আর ওদিকে দেখো চাল কড়াই ভাজা, এই যে মা ভেজেছে।
ডিলিট কর।
আর ওদিকে দেখো ওই মা বানিয়ে এনেছে ঘরের সন্দেশ দুধের। এখানে হচ্ছে দেখো মা বানিয়ে এনেছে হচ্ছে তিলের নাড়ু, এই যে এখানে মা বানিয়েছে তালের বড়া, ওখানে 5 রকম ফল, 5 রকম সন্দেশ, এই যে। আর এখানে দেখো এখানেও সন্দেশ দেওয়া হয়েছে, এই যে। আর এখানে এই যে মা বানিয়েছে সন্দেশ, ওখানে বাতাসা, আর ওদিকে রয়েছে কেক, বিস্কিট, মুড়ির মোয়া, তারপরে হচ্ছে চিড়ের মোয়া, এগুলো রয়েছে, চিপস, লজেন্স, এগুলো। এই আয়োজন করা হয়েছিল গোপুসোনার জন্য। আর এই যে গোপুসোনা কেমন লাগছে জানিও। এখানে কাকু পুজো করে গেছেন, এই যে।
তো ফ্রেন্ডস দেখো আমাদের গোপুসোনার জন্য এই আয়োজন ছিল আমাদের জন্মাষ্টমী পূজাতে, মানে এই আয়োজন করেছি আমরা। আর দেখো এদিকে হচ্ছে তারপর হচ্ছে পূজা তো অনেকক্ষণ হয়ে গিয়েছে। আর পাপাসোনাকে নিয়ে দেখো ফটো তুলবো বলে কিছুতেই পাপাসোনা আসছিল না। আর এদিকে দেখো হচ্ছে আমি কয়েকটা ফটো তুলছিলাম বসে, আর কয়েকটা রিলস বানিয়েছি। তো তারপরে দেখো তো সবাইকে প্রসাদ দিচ্ছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে 9:45। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার হচ্ছে আমি ফ্রেশ হব আর এখানে এন্ড করছি। আর পাপাসোনাকেও তো খাওয়াতে হবে, তোকে খাওয়াবো। তোকে একটু ভোগ দিয়েছিলাম পোলাও, তো সেরকমভাবে খেতে পারিনি, অল্প অল্প করে দু একটা দু একটা খেয়েছে। আর ওই নাড়ু দিয়েছিলাম, নাড়ু খেয়েছিল একটুখানি, নারকেল নাড়ু, তো ওকে এখন খাওয়াবো আর কি। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো। আর হ্যাঁ, পাপা সোনা তোমাদের টাটা দেবে, দাঁড়াও। টাটা সবাইকে, আরেকবার দাও, বলো টাটা, বলো
টাটা।
ডান হাত দিয়ে দাও, টাটা, বল দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ।